শুনছি যে ওই পিরিয়ডের মধ্যে সিসিটিভি ফুটেজ যতটুকু পেয়েছে ষাট পঁয়ষট্টি জন নাকি ওখানে ঘোরাফেরা করেছে ওই ষাট পঁয়ষট্টি জন ঘোরাফেরা করলো সঞ্জয় রায় ছাড়া আর কাউকে চিনতে পারলো না বুঝতে পারছেন না তাহলে ওই ষাট পঁয়ষট্টি জন কারা ছিল বড় একটা কেন ষড়যন্ত্র আছে যেই ষড়যন্ত্রের শিকার হয়ে আমাদের বন তিলোত্তমা আমাদের বাড়ির মেয়ে তিলক তোমাকে খুন হতে হলো আর ধর্ষণ করিয়ে ম্যাটারটাকে বিষয়টাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা হলো কিন্তু আমাদের চুপ থাকলে হবে না আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে এবং বারবার বলতে হবে অপদর্থ এর জন্য কিছু খুনি কিছু প্রতারক কিছু ধান নাবাজ কিন্তু বাইরে ঘুরছে এর জবাবটা আমাদেরকে এর কাছ থেকে নিতে হবে আর জবাবটা কে দেবে কে যারা পরিচালনা করছে শুভেন্দু অধিকারী হিন্দুদের বাঁচানোর দায়িত্ব নিচ্ছে কিন্তু ওই সৎপুরের তিলোত্তমার কিন্তু ধর্মীয় পরিচয়টাও হিন্দু ওর জন্য কথা বলতে দেখছি না তলাই তলাই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি মিলে আমার তিলোত্তমার বোনের বিচারটা যাতে না হয় তাররা চক্রান্ত করছে হয়তো ওই জন্য এরা কথা বলে না এরা বাংলাদেশের হিন্দুর চিন্তিত আর আমাদের বাড়ির পাশে বোনটা হিন্দু বোনটা নিয়ে এরা চিন্তিত নয় তাই এসেছে কেন্দ্র আর রাজ্যের পড়াতে। আমি আবারও বলছি বিজেপি আর তৃণমূলের বোঝাপড়াতে আরজি করে ডক্টর তিলোদ্রমা যে বা যারা যারা ওর সাথে যুক্ত ছিল তারা সকলের মধ্যে থাকলো বাকিগুলো গেল আমরা আজকে তিলোত্তমার স্মরণে কেন রক্তদান শিবিরটা করছি যে জঘন্য কাণ্ড ঘটিয়েছে জি করে সেটা যদি আমরা ভুলে যাই তাহলে কিন্তু আমাদের বিপদ আসবে যাতে না আমরা ভুলি তার জন্য যাতে না আমরা আমাদের মন থেকে ওটা মুছে দিতে পারে তার জন্য বারবার এটা স্মরণ করার জন্য বলা হচ্ছে আপনারা জানেন তিলোক তোমাকে খুন করেছে ধর্ষণ করেছে আপনারা সকলেই জানেন আমি দুটো বিষয় আছে কথা বলবো তার আগে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু জানা দরকার ধর্ষণ করে খুন করেনি তিলোত্তমাকে আমি দায়িত্ব নিয়ে বলছি খুন করে ধর্ষণ করা করিয়েছে স্বাভাবিকভাবে আমাদের এখানে কোনো একজন যদি কোনো খুন হয়ে যায় তাহলে খুনের কারণ আমরা খোঁজার চেষ্টা করি সেই খুনের কারণ খুঁজতে গেলে অনেক রহস্য উঠে আসবে অনেক রহস্য উঠে আসবে সেই কারণ না খোঁজার জন্য কারণ দাঁড় করে দেওয়ার জন্য কি করছে আপনাদের কি বলছে যে ধর্ষণ হয়েছে প্রথমে খুন হয়েছে তারপরে ধর্ষণ করিয়েছে যাতে এটাকে কারণটাকে না ধরতে পারে কিন্তু জনগণের চাপে কিছুটা হলেও ঐক্যবদ্ধ প্রতিবাদের ফলে কিছু সত্য সামনে চলে এসেছিল কিন্তু আমরা কি দেখলাম যে কিভাবে কেন্দ্র সরকার রাজ্য সরকারের বোঝা পড়াতে আমাদের বাড়ি আমাদের কন্যা তোমার সাথে যারা যুক্ত এই ঘটনার সাথে যারা যুক্ত তাদেরকে আড়াল করা হচ্ছে আমার কয়েকটা প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই গত কয়েকদিন আগে দেখছিলাম তিলোত্তমার আপনার আইনজীবী নাকি বলেছেন যে তিলক তোমাকে সরি সঞ্জয় রায়ের আইনজীবী বলেছেন সঞ্জয় রায়কে যে হসপিটাল থেকে প্রথম দিনে মেডিকেল করানো হয়েছে সেই হসপিটালের রিপোর্ট নাকি কোর্টে সাবমিট করেনি এই ধরনের একাধিক কারণ আমরা দেখতে পাচ্ছি যে কারণ দেখলে আমরা বুঝতে পাচ্ছি যে কোথাও না কোথাও একটা সেটিং এর রাজনীতি হচ্ছে আমাদেরকে ভুলে গেলে চলবে না এই তিলক তোমাকে কেন খুন করলো কেন তিলক তোমাকে খুন করলো তিলক তোমাকে খুন করার কারণটা হচ্ছে আপনি আমি আপনার আমার জন্য তিলক তোমাকে কিন্তু খুন হতে হয়েছে আপনার আমার পরিবারের লোকজন গুলো করে যখন ট্রিটমেন্ট নিতে যেত অপারেশন থিয়েটারে ওটি রুমের মধ্যে এই সন্দীপ ঘোষেরা মৎস্যক করতো আপনার আমার রুগী ওর মধ্যে যখন থাকতো এর প্রতিবাদ করেছিল ওখানে নাকি ডুপ্লিকেট ঔষধ দেওয়া হতো নানান অনৈতিক কাজ হতো এর প্রতিবাদ করেছিল শুধু এইগুলো নয় মর্গে যে সমস্ত মৃত মহিলারা থাকত ওই মহিলাগুলোর সাথে কুকর্ম করে ভিডিও বানিয়ে বিদেশের মার্কেটে বিক্রি করত এর প্রতিবাদ আমাদের তীরোত্তমা করেছিল এই প্রতিবাদ করার জন্য তাকে খুন করলো আমাদেরও আওয়াজ তুলতে হবে আমাদেরও চুপ থাকলে হবে না আমাদেরও বলতে হবে যে তীরোত্তমার যারা যারা খুনি আছে তাদের প্রত্যেককে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি দি। হবে মামলা চলছে মামলা চলবে আমিও প্রথমে ভেবেছিলাম শিয়াল্লা কোটের যিনি বিচারপতি কেন ফাঁসি অর্ডার দিল না কিন্তু পরবর্তীতে ভাবলাম যে বিচারপতি কিন্তু সুন্দরভাবে একটা জায়গায় এখনো ছেড়ে রেখেছে যে এই সঞ্জয় রায় অনেক ঘটনা বলতে পারবে যদি ফাঁসি দিয়ে নেয় একটা চ্যাপ্টার ক্লোজ হয়ে যেত আমিও কিন্তু ফাঁসির পক্ষে মানে কথা বলছিলাম যে কেন দিল না ফাঁসিটা হলে ভালো হতো একটুখানি বোঝার চেষ্টা করুন যে সিবিআই যে তদন্ত করেছে কাদের তদন্তের ভিত্তির ওপরে কলকাতা পুলিশ যে তদন্তগুলো করেছিল সেটাকেই নিয়ে একটু নাড়াচাড়া করে জমা দিয়ে দিয়েছে কে কোর্ট এই জন্যই দিয়েছিল যাতে সঠিক তদন্ত হয় দুর্ভাগ্যের বিষয় তালা থানার ওসিকে যখন অ্যারেস্ট করেছিল তখন কারণ হিসাবে দেখিয়েছো লার্জার কনস্পিরেেন্সির সাথে নাকি ওসি যুক্ত আছে তাকে অ্যারেস্ট করলো কিন্তু যথাসময়ে চার্জশিট না দেওয়ার ফলে সে জামিনও পেয়ে গেল একাধিক জায়গা আছে যেখানে তৃণমূল আর বিজেপির যোগসাজোগে কিছু জন বড় লোকের কিছু দামাল ছেলে বেঁচে গেল আমি দায়িত্ব নিয়ে বলছি সিবিআই নয় যদি যে কেউ সঠিক ভাবে যদি তদন্ত হয় তাহলে দেখবেন যেদিন ঘটনা ঘটেছে তার দিনের মধ্যে আমাদের দেশ থেকে বিদেশে কিছু তারু ডাক্তার পালিয়ে গিয়েছে তাদের বাইরে থেকে ধরে নিয়ে আসছে যদি সঠিক ভাবে তদন্ত হয় জাস্ট আপনারাই বলুন কোন হসপিটাল এটা তো আর আপনার ব্লকের হসপিটাল নয় একটা মেডিকেল কলেজ সেখানে কি একটা ডক্টরই ডিউটি করে বাকি তার সাথে ওই সময় যারা ডিউটি করছিলেন তাদের কাউকে জিজ্ঞাসাবাদ করেছে এরকম কোনো খবর আছে কেন করে আমি বলছি না অ্যারেস্ট করতে আমি বলছি না তারা দোষী ওরা একবারও বলতে পারবো না আমি কিন্তু তাদের তো জিজ্ঞাসাবাদ করা যায় শুধু তাই নয় শুনছি যে ওই পিরিয়ডের মধ্যে সিসিটিভি ফুটেজ যতটুকু পেয়েছে ষাট পঁয়ষট্টি জন নাকি ওখানে ঘোরাফেরা করেছে ওই ষাট পঁয়ষট্টি জন ঘোরাফেরা করলো সঞ্জয় রায় ছাড়া আর কাউকে চিনতে পারলো না যারা ভাবছে তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ধরবে আমি একটা কথা তাদের বলবো দেখুন তৃণমূল গাড্ডাই পড়লে বিজেপি তাকে বাঁচায় আর বিজেপি গাড্ডাই পড়লে তৃণমূল তাকে বাঁচায় এরকম উদাহরণ অনেক আছে লেটেস্ট একটা উদাহরণ দেব আমার আগে নাসির সাহেব বললে মহাকুম্ভর আয়োজন হয়েছিল কোথায় প্রয়াগরাজে উত্তরপ্রদেশে ধর্মীয় অনুষ্ঠান একশো বছর পর পর ওই দিনটা আসে স্বাভাবিকভাবে হিন্দু ধর্মের মানুষের কাছে অতীব আবেগের দিন তাদের ধর্মীয় বিশ্বাস ওখানে গিয়ে মানে পুণ্যের কাজে গেলে তার পাপ মুক্ত হতে পারে তাদের ধর্মীয় বিশ্বাস আমি একটা কথা বলবো না আমার অধিকার নাই বলা স্বাভাবিকভাবে ওখানে প্রচুর মানুষের জমায়েত হবে এটা স্বাভাবিক ব্যাপার অপদর্থ যোগী সরকার অপদর্থ বিজেপি পরিচালিত উত্তরপ্রদেশ সরকার ওই সমস্ত মানুষগুলোকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে অত মানুষ আসবে তাদের জন্য সুব্যবস্থা করতে ব্যর্থ হয়েছে এই ব্যর্থতার ফলে প্রচুর মানুষ মারা গিয়েছেন অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই তারা হিন্দু সমাজের মানুষ আর হিন্দুদের রক্ষাকর্তা বলে বিজেপি নিজেকে দাবি করে যখন সারা ভারতবর্ষের হিন্দু মুসলমান নির্বিশেষে এই যোগী আদিত্যনাথের কঠোর সমালোচনা করছে যখন পার্লামেন্টেও আওয়াজ উঠছে উত্তর প্রদেশে কুম্ভ মেলাকে কেন্দ্র করে যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে কেন ওর আলোচনাটা করতে হবে সেই সময় তৃণমূল তার এমপি কে পাঠিয়ে দিয়ে যোগী রয়ে সাফাই গাইতে বানাচ্ছে মানে বুঝতে পারছেন বিজেপি গাড্ডাই পড়বে সিবিআই ইডি আসবে কিন্তু সিবিআই ইডি এদেরকে বাঁচানোর চেষ্টা করবে ওখানে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ গাড্ডাই পড়েছে লকের চ্যাটার্জি তৃণমূলের এমপি গিয়ে কি বলছে এর থেকে ভালো আর ব্যবস্থা হতে পারে না মানে তাহলে যে হিমান আমার হিন্দু সমাজের মা বোন বাপ ভাই গুলো মারা গেছে তারা তাদের দোষে মারা গিয়েছে এটাই তো বুঝাচ্ছে নাকি এই অপদর্থ আপনাকে আমাকে চিনতে হবে আপনাকে আমাকে ধর্মীয় জিগের তুলে বাঁচানোর চেষ্টা করছে ধর্ম ধর্ম স্থানে থাকবে ধর্ম মানুষের মনে থাকবে সামাজিক ভাবে আমরা মানুষ যার যে ধর্ম পালন করার দরকার আমরা ঐক্যবদ্ধভাবে সেটাকে প্রোটেক্ট করব আমরা ঐক্যবদ্ধভাবে তার ধর্মচরণে কেউ যদি দেয় সেটাকে রুকব কিন্তু বিজেপি আর তৃণমূলের বিজেপি প্রকাশ্য সুরসুড়ি দিচ্ছে তৃণমূল গোপনে সুরসুড়ি দিচ্ছে এই দুই দল মিলে পশ্চিম বাংলার গণতন্ত্র প্রিয় মানুষ সম্প্রীতি ঐক্য বিশ্বাসী মানুষের মধ্যে বিভেদের আগুন লাগানোর চেষ্টা করছে তাই আমাদেরকে ভাবতে হবে যে আমাদেরকে ধর্মীয় জিগির তুলে মূল বিষয় থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে না তো আমার হাতে একটা আরটিআই আছে একটা তথ্য জানার অধিকারে আমি আমরা একটা আরটিআই করেছিলাম আমাদের স্টুডেন্ট পয়েন্টে রাজ্য নেতৃত্ব সাবির আলি জানতে চেয়েছিল ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল টিআই অফ স্কুল বলে যাকে তার কাছে জানতে চেয়েছিল যে হাওড়া জেলাতে প্রাইমারি আপার প্রাইমারি স্কুলের সংখ্যা কত সেখানে প্রতিটা স্কুলে কত ছেলে মেয়ে পড়াশোনা করছে আর কত শিক্ষক আছে সেই কপি আমার হাতে আছে আপনারা দেখলে অবাক হবে সাতশো আটশো ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করছে শিক্ষকের সংখ্যা আটটা ছটা চারটে তিনটে আর দেখলে অবাক হবে এক একটা এমন স্কুল আছে একটা দুটো টিচার দিয়ে চলছে এই প্রশ্নের উত্তর আমরা যে কোশ্চেন যাতে না করতে পারি চাই কেন্দ্র সরকার হোক চাই রাজ্য সরকার হোক কেন সরকার স্কুলগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নাই এই প্রশ্ন যখনই করবেন তার আগে আপনাকে কি খাইয়ে দিচ্ছে তুই হিন্দু তুই মুসলমান তুই এই কর তুই সেই কর এই বিভাগের বিভাজন করে রাখার চেষ্টা করছে আপনাদেরকে এক হতে দিচ্ছে না ফলে আপনি আপনার অধিকারের কথা বলতে পারছেন না এখানে তো বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি আছে যদি সরকারি স্কুলে পড়ে বলতে বল যারা পড়েন আজকে বাড়ি যাবেন আমি অনেক আগে বলেছি বছর দুয়েক আগে বলেছি গত গত এই কিন্তু মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন যে স্কুলগুলোতে একটা দুটো করে টিচার কে টিচার এসে তালা খুলছে সেই প্রেজেন্ট করছে সেই ঘন্টা মারছে সেই মিড ডে মিলে রান্না করছে সে আবার কখন পড়াবে ভাই তারও তো এনার্জি থাকা দরকার তারা এনার্জি থাকা দরকার কিন্তু আপনার আমার বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে আর বাড়ি আসছে আপনি আমি জানতেই পাচ্ছি না কতটা জ্ঞান অর্জন করছে আমরাও তো নতুন শুরু করেছি এবিএস মডেল স্কুল ওখানে যে বাচ্চাগুলো আসছে সেটা কত কিপে তো বুঝতে পাচ্ছি ভবিষ্যৎগুলোকে ধ্বংস করে দিচ্ছে এটা মাথায় রাখবেন আর আপনি প্রতিবাদ করছেন কিভাবে প্রতিবাদটা ভাগ হয়ে যাচ্ছে এরা চাইছে প্রতিবাদটা ভাগ হোক হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ কিuntar হচ্ছে না আজকে ডেটে দেখবেন প্রতিবাদ কি হচ্ছে হিন্দু ভাই হিন্দু ভাইয়ের মতো করছে মুসলমান ভাই মুসলমান ভাইয়ের মতো করছে আর রাজনৈতিক নেতারা যারা শাসকে আছে তারা নবান্ধর ছাদ থেকে আর দিল্লির পার্লামেন্ট থেকে পিকপিক করে হাসছে কেন রাম রহিম আলাদাভাবে প্রতিবাদ করছে আর এরা তো চাই রাম রহিম না এক জায়গায় চলে আসে ব্রিটিশরা চেয়েছিল রাম রহিম না এক জায়গায় আসে বিভিন্ন কলে কৌশলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করার চেষ্টা করেছিল যদি হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করতে পারি ব্রিটিশটা সেন আশফাকুল্লা থেকে শুরু করে গান্ধীজি থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে বিশ্ব মুন্ডা থেকে শুরু করে ফুরফুরার থেকে শুরু করে লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীরা এই ব্রিটিশদের ফাঁদে পান না দিয়ে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে ভারত ছাড়তে বাধ্য করিয়েছিল আজকের দিনেও দেখুন হিন্দু মুসলমানকে আলাদা করার চক্রান্ত হচ্ছে হিন্দু মুসলমানকে আলাদা করলে তো আওয়াজ উঠবে না চেঙ্গাইলে মাদ্রাসার বলুন আর হাওড়া সদরে আপনার হিন্দি মিডিয়াম স্কুল বলুন বা হাওড়া জেলা স্কুল বলুন টিচার তো সেই অর্থে না। এখন তো ভাগ হয়ে গেছে প্রতিবাদের এখন হিন্দু মুসলমান আলাদা করে ফেলেছে ফলে তারা লাভবান কারা হচ্ছে বুথের স্তরে যত হিন্দু আর মুসলমান আলাদা থাকবেন যত আপনারা বিভেদের মধ্যে জড়াবেন লাভ হবে রাজনীতির নেতাদের আর ক্ষতিগ্রস্ত হবে কারা যারা এই নেতাদের জন্য হিন্দু মুসলমান নিয়ে লাগালাগি করবেন